এটা হচ্ছে কম বাজেটের মধ্যে এমন একটা ট্রিমার যাকে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন থ্রি এম এম সিক্স এম এম নাইন এম এম টুয়েলভ এম এম ফিফটিন এম এম এইটিন এম এম টোয়েন্টি ওয়ান এম এম পর্যন্ত আপনার একে অ্যাডজাস্ট করতে পারবেন দেখতে পাচ্ছেন এখন সেকেন্ড স্পিডে যাব প্রেস করে ধরে রাখলেই দেখুন অনেক পাওয়ারফুল আলাইকুম আমার হাতে এখন আপনারা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনচেন বুস্ট এটার সাথে আপনারা অনেকেই হয়তো বা পরিচিত এটা হচ্ছে কম বাজেটের মধ্যে এমন একটা ট্রিমার যাকে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এটা কিন্তু একটা স্বামী প্রোডাক্ট ও ক্যাশ বক্সের মধ্যে কী কী আসে দেখি এর বক্সটা হচ্ছে এরকম থাকবে এখানে আপনারা একটা ইউজ বি টু সি কেবল পাবেন এটাতে আপনার টাইপ সি পোর্ট পাচ্ছেন এখানে আপনার একটা অয়েল পাবেন আর এখানে একটা এটাকে ক্লিন করার জন্য একটা ব্রাশ আছে একটু উল্টো পাশে যদি দেখি এখানে কিন্তু আপনারা অনেক ইনফরমেশন পাবেন টু স্পিড অ্যাডজাস্টমেন্ট আর হচ্ছে সাইলেন্ট ডিজাইন বেশি একটা নয়েজ নেই তারা বলছে কর্ডলেস অ্যান্ড কর্ড ইউজ অর্থাৎ আপনি কে কারেন্টে ডিরেক্ট ইউজ করতে পারবেন এটা আপনি যদি সেলুনে ইউজ করেন এছাড়া টাইপ সি চার্জিং পোর্ট অ্যাডজাস্টেবল হেয়ার কাটিং লেন্থ আর হচ্ছে নাইনটি মিনিট অফ কর্ডলেস ইউজ অর্থাৎ একবার চার্জ করলে আপনি কি দেড় ঘন্টা ব্যবহার করতে পারবেন এক টানা এখানে দেখতে পাচ্ছেন থ্রি এম এম সিক্স এম এম নাইন এম এম টুয়েলভ এম এম ফিফটিন এম এম এইটিন এম এম টোয়েন্টি ওয়ান এম এম পর্যন্ত আপনার একে অ্যাডজাস্ট করতে পারবেন এভাবে দেখেন কতটা ইজি একবারে খুলেও ফেলে একদম জিরো কিন্তু আপনারা করে ফেলতে পারবেন তো আসুন এটাকে একটু স্টার্ট করি প্রেস করলেই স্টার্ট হয়ে যাবে দেখতে পাচ্ছেন এখন সেকেন্ড স্পিডে যাব প্রেস করে ধরে রাখলেই দেখুন অনেক পাওয়ারফুল মানে ভাইব্রেট করছে এই জিনিসটা খুবই সুন্দরভাবে এটা কাজ করে আবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে এটা অপারেট করা খুব ইজি নিচে আপনার পেয়ে যাচ্ছেন টাইপ সি পোর্ট আর এটা বিল কোয়ালিটি খুবই অসাধারণ অ্যাডজাস্টেবল যেই নবটা আছে এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনার আপনার পছন্দের মতো যে কোনো এখানে সাইজ আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন তো এঞ্চিয় বুস্ট আমাদের কাছে আপনারা পাচ্ছেন চোদ্দোশো টাকার আশেপাশে এটা বর্তমানে প্রাইসটা একটু বেড়ে গেছে কারণ এটা ডিমান্ড অনেক বেশি বাট সাপ্লাইটা অনেক কম আর এটা আমাদের ইনক্স করুন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন আসলে ব্র্যান্ডের একটা ট্রিমার ইউজ করলে আপনি বুঝতে পারবেন এগুলো পারফরমেন্স আসলে কতটা ভালো বর্তমান বাজারে সব থেকে হাইপে থাকা বার্ডস অ্যাপেল এয়ারপোর্ডস প্রো এর মতো দেখতে এই বার্ডসটি হচ্ছে এ নাইন প্রো দেখেন এখানে ডিসপ্লে আছে এই ডিসপ্লে দিয়ে কিন্তু আপনি বার্ডসটিকে একদম টোটালি কন্ট্রোল করতে পারবেন এটাতে এএনসি আছে ইএনসি আছে আছে ট্রান্সপারেন্সি মোড অর্থাৎ অ্যাপেল এয়ারপোর্টস এ যত যত ফিচার আছে সবগুলোই কিন্তু এটাতে আছে বাট ম্যাট ব্ল্যাক দেখতে খুবই প্রিমিয়াম লাগে নো ডাউট এইখানে আপনি ডিসপ্লেটা দেখেন কত ভালো টাচ রেসপন্সিভ একটা ডিসপ্লে মানে কোনো বকর চক্কর ডিসপ্লে এখানে ডেফিনেটলি দেয় নাই এখান থেকে আপনি টোটালি এই বাসটাকে কন্ট্রোল করতে পারবেন এনসি অন অফ করতে পারবেন সাউন্ড বাড়াতে কমাতে পারবেন প্লে পস করতে পারবেন নেক্সট সঙ্গে যেতে পারবেন অর্থাৎ ফোন আপনাকে পকেট থেকে বেরি করতে হবে না এই যে প্যাকেজটা দেখতে পারতেছেন না এনআইন প্রো এটার সাথে কিন্তু আপনার একটা সি টু সি কেবল পাচ্ছেন একটা স্ট্র্যাপ পাবেন এছাড়া এক্সট্রা টিপস পাচ্ছেন তো অল্প বাজেটে এটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস ভাই রেয়ার একটা জিনিস অনেকেই পছন্দ করবে